আসসালামু আলাইকুম। যারা হালকার ভিতরে বাজারে আনা নেওয়ার জন্য কবুতরের খাঁচা খুঁজতেছেন, তারা এই ধরনের খাঁচাগুলা নিয়ে কবুতর বিক্রি এবং কবুতর কিনতে পারবেন। খাঁচাটা রাউন্ড সিস্টেম করা হয়েছে উপরে, এই যে উপরে ধরার সিস্টেম করা আছে, এই যে ধরার সিস্টেম, এভাবে ধরে আপনারা নিতে পারবেন এবং আনতে পারবেন। খাঁচাটার সাইজ আছে 1.5 ফিট বাই 1 ফিট। যে শাটারিং দরজা করা আছে, 10 নম্বর তার দিয়ে বানানো হয়েছে। নিচের তলাটা দেওয়া হয়েছে হাফ ইঞ্চি গ্যাপ, আর চতুর্থ সাইডে দেওয়া আছে 1 ইঞ্চি গ্যাপ। এই ধরনের খাঁচাগুলো 180 টাকা কেজি দামে বিক্রি করে থাকি। এছাড়াও যে কোনো ডিজাইনের খাঁচা আমাদের কাছে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। এই খাঁচাটার ওজন হয়েছিল আপনার 4 কেজি 700 গ্রাম। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।